হরে কৃষ্ণ। আগামীকাল রটন্তী কালী পুজোর দিন, যার পুজো করার মাধ্যমে জীবনের সমস্ত বিপদ কেটে যায়, সেই রটন্তী কালী পুজো আগামীকালকে যারা পুজো করবেন কিংবা না করবেন, কিন্তু ভুলেও কখনো এই খাবারগুলো বাড়িতে গ্রহণ করবেন না। এতে সংসারে তথা জীবনে অমঙ্গল আসবে। পাশাপাশি শাস্ত্রে এই রটন্তী কালী পুজোর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে এই রটন্তী কালী পুজো প্রসঙ্গে বিশেষ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা কালিকা দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। সাধারণ নয় কালী পুজো, মনে রাখবে চার ধরনের উপাসক রয়েছে, শৈব, শাক্ত, গাণপত্য এবং বৈষ্ণব। শৈব তাদেরকে বলা হয় যারা প্রভু শিবের উপাসনা করে মানে করে, এবং গাণপত্যে হচ্ছে তারা যারা গণেশের পুজো করে, বৈষ্ণব হচ্ছে যারা ভগবান শ্রী বিষ্ণুর পুজো করে। কিন্তু যারা শক্তি দেবী, কালিকা দেবী, দুর্গা দেবী এদের উপাসনা করে তাদেরকে বলা হয়েছে শাক্ত। আর এই শাক্তগণ জগতে অল্পতেই কিন্তু মায়ের কৃপা লাভ করতে পারে। জগৎ জননী যাকে বলা হয়েছে, মা কালীর পুজো করার মাধ্যমে জীবনের সকল বিপদ কেটে যায়, কেননা তিনি অল্পতেই তার ভক্তদের প্রতি সন্তুষ্ট হয়। ভগবানের পুজো করলে এটি সর্বোত্তম ভগবানের পুজো করা, কিন্তু সহজে কিন্তু ভগবান তার ভক্তের মনস্কামনা পূর্ণ করে না। কিন্তু মাতৃদেবী বড়ই স্নেহময়ী, তার পুজো করার মাধ্যমে ভক্তের সহিত যদি কেউ তার পুজো করে তবে সেই ব্যক্তির জীবনের সমস্ত অমঙ্গল কেটে যায় এবং দারিদ্রতা দূরীভূত হয় এই কালী পুজোর মাধ্যমে। পাশাপাশি হচ্ছে এই যে রটন্তী কালী পুজো, সেটা হচ্ছে চতুর্দশীতে করা হয়। সাধারণত আমরা জানি অমাবস্যার দিন চতুর্দিকে অন্ধকার থাকে, মা কালী হচ্ছে ভয়ঙ্করী, তার পুজো করা হয় সেই অমাবস্যা অমাবস্যার দিনে গভীর রাত্রিতে। কিন্তু রটন্তী কালী পুজো কেন চতুর্দশীর দিনে করা হয়, এটার একটা সুন্দর তথ্য রয়েছে। কেননা এই রটন্তী কালী পুজো করা করা হয় এ কারণেই, একটা কথা রয়েছে, যেই কৃষ্ণ সেই কালী। কথাটা কিন্তু এসেছে একটা লীলা থেকে সুন্দর। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি তো রাধারানীর সাথে মিলিত হতেন। এটা রাধারানীর হচ্ছে শাশুড়ি এবং তার ননদী সহ্য করতো না, জটিলা এবং কুটিলা। যদিও চিন্ময় জগতে রাধাকৃষ্ণ অভিন্ন, কেননা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন রাধাকৃষ্ণ প্রণয় বিকৃতি আহ্লাদিনী শক্তি রসমা। রাধাকৃষ্ণের হচ্ছে ভালোবাসার বিকর স্বরূপ, ভগবান শ্রীকৃষ্ণের শরীর থেকে যার আবির্ভাব। রাধারানীও যেই কৃষ্ণ সেই অভিন্ন।
তো তাই রাধাকৃষ্ণ বৃন্দাবনে সবসময় একসাথে মিলিত হতেন, এটা তার লীলার ছলে। কিন্তু এটা জটিলা এবং তার ননদিনী কুটিলা সহ্য করতো না। তো একদিন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সাথে মিলিত হয়েছেন গভীর বনে। তো ওই সময়ে জটিলা এবং কুটিলা তাদেরকে ধরতে গিয়েছে যে ওখানে আছে কৃষ্ণ, কিন্তু গিয়ে দেখে কৃষ্ণ ভগবান তখন রটন্তী কালী মায়ের মানে কালী মায়ের মূর্তির রূপ ধারণ করে আছে। দেখে রাধারানী কালী পুজো করে, আসলে ভগবান শ্রীকৃষ্ণ কালীর মূর্তি ধরে আছে। তো এমন সুন্দর একটি লীলা ঘটেছিল মূলত এই মাঘ মাসের মৌনী অমাবস্যার আগের চতুর্দশী তিথিতে। তাই এই যে কালী পুজো, এই কালী পুজোকে বলা হয় রটন্তী কালী পুজো। এবং এই পুজো মূলত করা হয় চতুর্দশীর দিনে। সাধারণত চতুর্দশীতে শিবের পুজো করা অথবা ভগবান শ্রী নৃসিংহদেবের পুজো করা এটি সর্বোত্তম। যার পুজো করলে শিবের পুজো এবং নৃসিংহদেবের পুজো যদি চতুর্দশীতে করা হয়, তবে যাদের জীবনীতে গ্রহদোষ থাকে, বিপদ থাকে, সেই বিপদ পর্যন্ত কেটে যায়। কিন্তু এই মাঘ মাসের চতুর্দশীতে রটন্তী কালী পুজো করা হয়। তবে আপনারা অনেকে বলতে পারেন তাহলে অমাবস্যায় কি পুজো করব না? হ্যাঁ, অবশ্যই করতে পারবেন। যারা চতুর্দশীতে না করবেন তারা পরের দিনে হচ্ছে রট মানে মৌনী অমাবস্যা। মাঘ মাসের অমাবস্যা সাধারণ কোনো বিষয় নয়। অমাবস্যার দিনটি এমনিতেও গুরুত্বপূর্ণ এবং শুভ দিন, তাই আপনারা এই দিনেও কালী পুজো করতে পারেন। কেননা প্রতি অমাবস্যাতেই যারা কালী মায়ের পুজো করে শ্রদ্ধার সহিত তার মন্ত্র জপ করে, এর মাধ্যমেও কিন্তু তাদের জীবনের অমঙ্গল কেটে যায়। সেজন্য এই দিনটিতে শুধু তাই নয়, এই দিনে কিন্তু আবার মা ভৈরবী দেবী কালিকা দেবী তিনি ছিন্নমস্তা রূপ ধারণ করেছিলেন, মানে তার মস্তককে ছিন্ন করে তারপরে তার সঙ্গে যারা আছে তাদেরকে রক্ত পান করিয়েছিলেন, আপন রক্ত মানে নিজের রক্ত। তাই এই দিনটিতে সেই ছিন্নমস্তা রূপ স্বয়ং মা ভৈরবী দেবী তিনি ধারণ করেছিলেন। অনেকে প্রশ্ন করেন যে কালী পুজোয় কালী দেবী কেন তিনি উলঙ্গিনী থাকে, কেন দিগম্বরী? মা কালীর কেন এই অদ্ভুত রূপ, কেন ভয়ঙ্করী রূপ? আসলে মা কালী হচ্ছে প্রকৃতি, স্বয়ং যিনি দুর্গা তিনি মা কালী একটা ভয়ঙ্করী রূপে প্রকাশিত হয়েছেন জগতের অসুরকে ধ্বংস করার জন্য। তো সেই কালী হচ্ছে প্রকৃতি দেবী, আর প্রকৃতিকে ঢাকবে এমন সাধ্য কোন বস্ত্রের রয়েছে? কোন বস্ত্র দ্বারা সেই প্রকৃতিকে আচ্ছাদন করা যায় না। তাই তো মা কালী দিগম্বরী, দেখতে তাকে অতি ভয়ঙ্কর, কেননা তিনি অসুরদের প্রতি যারা অধর্ম করে তাদের প্রতি তিনি ভয়ঙ্করী মূর্তি এবং ভক্তদের কাছে তিনি স্নেহময়ী মাতৃদেবী। তাই সেই কালী মূর্তি ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু জগতে অসুরদেরকে দমন করার জন্য আসে, কিন্তু স্বয়ং ভগবান সবসময় আসে না, তিনি তার ভক্তদেরকে পাঠিয়ে থাকে। আর সেই মা কালী হচ্ছে পরম বৈষ্ণবী। আমরা প্রথমত জেনে নিচ্ছি এই চতুর্দশীতে যে পুজো করা হবে সেই তিথি কতটুকু সময় পর্যন্ত থাকবে, অমাবস্যা কতক্ষণ থাকবে।
তো চতুর্দশী থাকবে মূলত আহ সাতাইশে জানুয়ারি সোমবার রাত সাতটা চৌচল্লিশ মিনিট থেকে থাকবে পরের দিন মঙ্গলবার রাত সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই চতুর্দশী তিথি থাকবে। সেজন্য পুজো করতে হবে সাতাইশে জানুয়ারি সোমবার, মানে গভীর রাত্রিতে, বিশেষ করে রাত্র বারোটার পরে মায়ের পুজো করা হয় চতুর্দশী থাকতে থাকতে। তবে আপনারা যারা চতুর্দশীতে পুজো না করবেন সেক্ষেত্রে আপনারা আহ অমাবস্যার দিনে মৌনী অমাবস্যার সময়ও পুজো করতে পারেন। বিশেষ করে বলা হয়েছে মৌনী অমাবস্যা শুরু হবে মূলত আগামী আঠাইশে জানুয়ারি মঙ্গলবার রাত সাতটা বত্রিশ মিনিটের পরে এবং থাকবে বুধবার ছয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত রাত্র। এই সময়টুকুর মধ্যে এই মৌনী অমাবস্যা তিথি থাকবে। সেজন্য আপনারা এই সময়েও এই রটন্তী কালী পুজো করতে পারেন। তবে মূলত এই দিনে অনেকে আবার বলিদান দিবে। মা কালীর পুজোর সময় মনে রাখবে বলিদান একটা প্রথা রয়েছে, কিন্তু এটি কখনো শুভ নয়। কালী পূজায় যদিও আমরা জানি রাজসিক ভাবে পুজো যারা করবে তারা বলিদান করবে, কিন্তু সাত্ত্বিক পুজোর উপরে কোনো পুজো হয় না। এই দিনে যে কাজগুলো ভুলেও করবে না তার মধ্যে প্রথমত হচ্ছে বলিদান দিবে না। বলিদান মা কালী কখনো সহ্য করে না। কাকে বলি দেওয়ার কথা বলা হয়েছে শাস্ত্রে? প্রকৃত বলার উদ্দেশ্য হচ্ছে নিজের মন রূপী পাঠাকে তুমি বলি দাও মায়ের সামনে। মনের মধ্যে যে অভদ্র রয়েছে, যে খারাপ বাসনা রয়েছে, আমরা সবাই জানি, এটা কাউকে বলে দিতে হবে না আমি কেমন ব্যক্তি। তো আমার মধ্যে যে খারাপ বিষয়গুলো রয়েছে সেগুলোকে ছুঁড়ে ফেলে দাও, মায়ের চরণে সমর্পণ করো। মা, আমি তোমার প্রকৃত একজন ভক্ত হতে চাই, আমার সমস্ত অভদ্রগুলোকে তুমি বিনাশ করো, বলি দিয়ে গেলাম তোমার চরণে। কিন্তু আমরা বলি দিই একটা প্রাণীকে। মনে রাখবে জগতের সব জীব হচ্ছে সেই মায়ের প্রকৃতি সম্ভবা, সেই মা হচ্ছে সকল জগতের জননী। এজন্যই তো তাকে জগৎ জননী বলা হয়। আর মায়ের সামনে তার কোনো সন্তানকে হত্যা করা, ভয়ানক কষ্ট পেয়ে ছটফট করতে করতে মারা পড়ে, এটা কখনো মা সহ্য করে না। যেমন করেনি শাস্ত্রে পাওয়া যায় মায়ের সামনে বলি দিতে চেয়েছিল সেই ভরত মহারাজকে, জড় ভরতকে। ভরত জড়ভরত রাম নাম করতেছিল, ডাকাতের দল তারা নরবলি দিত। তো জড়ভরতকে গিয়ে বলল, আরে তুমি কি রামকে পেতে চাও? হ্যাঁ, আমি রামকে পেতে চাই। কিছু দূরে রাম বসা রয়েছে, তোমাকে নিয়ে যেতে বলেছে। ও, তোমরা রামের কাছে নিয়ে যাবে, চলো তাহলে যাই। তো জড়ভরত তো আর বুঝতো না, মানে বুঝতে পারেনি যে ওরা হচ্ছে ডাকাতের দল, ওরা আমাকে বলি দেবে বিধায় নিয়ে যাচ্ছে। না বুঝতে পেরে ওদের সঙ্গে গেল। তখন কিছু দূরে নিয়ে ডাকাতের দল বলল, তোমাকে এখানে স্নান করিয়ে গলায় মালা দিয়ে তারপরে নিয়ে যাই। ঠিক আছে, জড়ভরত সরল মনে স্নান করলো, গলায় মালা দেওয়া হলো জবা ফুলের। যখন তাকে সিঁদুর পরানো হলো লাল তিলক, তখন বুঝতে পারলো সামনে ভৈরবী মায়ের মূর্তি দেখে আজকে আমার বলি হবে।
জড়ভরত খুশি, কেন জীবনে তো কারো সেবায় লাগতে পারিনি, আজকে মা কালীর সেবায় লাগতে পারবো। ভিতর থেকে ডাকাত সর্দার মায়ের খড়গ এনে যখনই বলি দিতে যাবে, ভিতরের সেই ভৈরবী মায়ের বিকট শব্দ হয়ে মূর্তি ভেদ করে স্বয়ং মা কালী, স্বয়ং সেই দুর্গা মা কালী প্রকাশিত হয়ে সমস্ত অসুর দলের মস্তক ছেদন করলো ভৈরবী দেবী এবং জড়ভরতের কাছে ক্ষমা প্রার্থনা করেছিল যে ওরা না বুঝে করেছে, ওদেরকে ক্ষমা করে দাও। জড়ভরত ছিল মহান বৈষ্ণব। তাই মা কালী কখনো বলিদান প্রকৃতপক্ষেই সহ্য করে না। সেজন্য বিশেষ করে এই কালী পুজোর দিনে কোনো প্রাণীকে বলি দেওয়া উচিত নয়, নিজের প্রাণকে বলি দাও। নিজের প্রাণকে মানে হচ্ছে কি, নিজের খারাপ বাসনাগুলোকে, নোংরা বিষয়গুলোকে বলি দাও মায়ের চরণে, তবে হবে কালী পুজোর প্রকৃত সার্থকতা। এবং বলা হয়েছে এই সময় মনে রাখবেন, অমাবস্যার দিনে কখনো গর্ভাধান সংস্কার করা উচিত নয়। গর্ভাধান সংস্কার করার ফলে যেমন দশবিধ সংস্কারের মধ্যে প্রথমত হচ্ছে গর্ভাধান সংস্কার। সন্তানকে পেটে নিয়ে বাবা মা যদি পুণ্য কাজ করে, ওই পুণ্যের ফল সন্তানও কিন্তু পায়। যেমন অভিমন্যু, অভিমন্যু মাতৃগর্ভে বসেই শিখেছিল কিভাবে চক্রব্যূহ ভেদ করতে হয়। তো এটা কিভাবে শিখেছিল? ওই মাতৃগর্ভে বসে। তাই সন্তান পেটে নিয়ে বাবা মায়ের উচিত ভালো কাজ করা, তাহলে সন্তানের মধ্যেও সেই চেতনা বর্তমান থাকে। কিন্তু বলা হয়েছে কিছু কিছু সময়ে সন্তান উৎপাদনের জন্য শারীরিক সঙ্গ করাকে অশুভ বলা হয়েছে। এর ফলে যে সন্তান উৎপাদন হয় তার জীবনীতে একটা অশুভ লেগেই থাকে। যেমন পূর্ণিমা, অমাবস্যা, তারপরে বিশেষ কিছু অশুভ তিথি, যদিও সময় কখনো অশুভ নয়, তারপরেও কিছু অশুভ গ্রহের প্রকোপ থাকে ওই সময়ে। তো ওই সময় কখনো শারীরিক সঙ্গ করা উচিত নয়, এতে কিন্তু গ্রহ দোষ লাগে। যেমন তারপরে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, ভুলেও কখনো এই সমস্ত দিনে গর্ভাধান সংস্কার করা উচিত নয়। সাধারণ নয় একটা পুত্রকে আহ্বান করে ভগবানের নাম জপ করে তারপরে সঙ্গ করে ভগবানের কাছে প্রার্থনা করতে হয়, হে প্রভু একটা দিব্য সন্তান যেন আমার গর্ভে আসে। তো এই অমাবস্যার দিনে বিশেষ করে গর্ভাধান সংস্কার করা উচিত নয়, এই সময় করবেন না। এবং এই দিনে যদি মা কালীর বিশেষ কৃপা যারা লাভ করতে চান তারা কিছু কার্য করবেন। প্রথমত হচ্ছে মাকে ফুল অর্পণ করলে, পুষ্প অর্পণ করলে এতে বেশি প্রসন্ন হয়। আপনার প্রিয় ফুল, আমরা শাস্ত্রে লেখা আছে জবা ফুল মায়ের প্রিয়, তাই দিতে হবে, বিষয়টা এমন নয়। আমার প্রিয় ফুল যেমন গোলাপ হতে পারে, রজনীগন্ধা বা গন্ধরাজ ফুল যার খুবই সুগন্ধ রয়েছে, এ সমস্ত ফুল আমার যেটা ভালো লাগে সুন্দরভাবে সেটা মাকে অর্পণ করতে হয়, এটা আরো বেশি প্রসন্ন হয়। শাস্ত্রের ধরাবাঁধা নিয়মের মধ্যে পুজো করলেই মা প্রসন্ন হয় যদিও, তারপরেও নিজের ভক্তির সহিত পুজো করতে হয়, এতে মায়ের কৃপা আরো বেশি লাভ করা যায়। আমার নিজের ভালো লাগে পায়েস অথবা খিচুড়ি, আমি এই দিনে সুন্দরভাবে রন্ধন করে পুজো করতে না পারি, মা কালীকে নিবেদন করি ভগবানকে ভোগ দিয়ে, সেই প্রসাদ মা কালীকে নিবেদন করলে এর এতে আরো বেশি প্রসন্ন হয় মা কালী। তো আপনারা এই দিনে পুজো করতে না পারলেও চেষ্টা করবেন মা কালীকে জবা পুষ্প অর্পণ করে অথবা আপনার প্রিয় ফুল অর্পণ করে তারপরে ভক্তির সহিত মায়ের মন্ত্র জপ করতে। বিশেষ করে আদ্যাস্তোত্র রয়েছে, এই মন্ত্র জপের ফলে অনেকাংশেই এই কালী পুজোয় মায়ের কৃপা লাভ করা সম্ভব। এবং এটি মৌনী অমাবস্যা মনে রাখবে পরের দিনে। তাই মৌনী অমাবস্যায় বলা হয়েছে মৌনতা অবলম্বন করার কথা। মুনি কাকে বলা হয়? যারা মৌনতা অবলম্বন করে, কখনো অপশব্দ প্রয়োগ করে না, বাক্যকে সংযম করে। এর মাধ্যমে একটা তপস্যা বলা হয়েছে, এর মাধ্যমে তার বাক্যের একটা শক্তি আসে। সেই মুখ থেকে একটুকু আশীর্বাদ করলেও তাও কিন্তু ফলপ্রসূ হয় যারা মৌনতা অবলম্বন করে। তো এই দিনে বলা হয়েছে আপনি মৌনতা অবলম্বন করতে না পারলেও কখনো খারাপ ভাষা, ঝগড়া করা উচিত নয়, এগুলো থেকে বিরত থাকা উচিত এই শুভ দিনে। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই দিনে যে খাবারগুলো ভুলেও খেতে নেই, তবে তার পূর্বে শাস্ত্রে এই মা কালীর জন্ম বৃত্তান্ত প্রসঙ্গে বর্ণনা করা হয়েছে। আসুন আমরা কিছুক্ষণ সময় সেই মায়ের জন্ম বৃত্তান্ত শ্রবণ করি, তারপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। সকলকে বলবো ধৈর্য ধরে মায়ের এই জন্ম কথা শ্রবণ করুন, এতে অনেকাংশেই মায়ের কৃপা লাভ করা সম্ভব। মা কালীর জন্ম বৃত্তান্ত। যখন স্বর্গে অসুরেরা তাণ্ডব চালাচ্ছেন দেবতাদের স্বর্গ দখলের উদ্দেশ্যে, তখন নিরুপায় হয়ে দেবতারা মিলে সৃষ্টি করলেন দেবী দুর্গার। আর সেই অসুরের প্রধান ছিল রক্তবীজ। সে ছিল ব্রহ্মার বরপ্রাপ্ত। বর অনুসারে তার এক ফোঁটা রক্ত ভূমিতে পতিত হলে তার থেকে জন্ম হচ্ছিল একাধিক অসুরের। সেই পরিস্থিতি মোকাবেলা করতে মা দুর্গার ভ্রুযুগলের মাঝখান থেকে জন্ম হয় মা কালীর। সেই কালীর ভয়াবহ রুদ্র রূপ দেখে বহু অসুর পালাতে থাকে, আর তার হাতেই একের পর এক অসুর বধ হতে থাকে। অসুরের দেহ থেকে এক ফোঁটা রক্ত ক্ষরণ হলেও তা জিভ দিয়ে পান করে নেন স্বয়ং মা কালী। এইভাবেই একের পর এক অসুরকে বধ করতে থাকেন স্বয়ং মা কালী। তারপরে রক্তবীজকে মেরে তার শরীরের সমস্ত রক্ত পান করেন কালী। অসুরের সব রক্ত শুষে নিয়ে তার দেহকে রক্ত শূন্য করে দূরে সরে ফেলে দেন। আর এভাবেই তিনি ধ্বংস করেন অসুরদের। মা কালীর পায়ের নিচে শায়িত থাকেন স্বয়ং তার স্বামী প্রভু শিব। আসলে অসুরদেরকে হারিয়ে প্রবল বিজয় নৃত্য শুরু করেছিলেন মা ভৈরবী। অসুরদের মুন্ড নিয়ে তিনি বানিয়েছিলেন গলার মালা এবং তাদের কাটা হাতে বানিয়েছিলেন কোমর বন্ধনী। কালীর নাচে তখন সবকিছু প্রলয় ধ্বংসপ্রাপ্ত হতে শুরু হয়ে যায়। এই অবস্থায় কালীর সেই নৃত্য বন্ধ করতে মা কালীর সামনে গিয়ে শুয়ে পড়েন শিব। তার পায়ের নিচে স্বামীকে শুয়ে থাকতে দেখে দুঃখে ও লজ্জায় জিভ কাটেন তিনি। পৌরাণিক কাহিনী অনুযায়ী কালীর এই রূপ পূজিত হয়ে আসছে আজও। কালী পূজায় গ্রহদোষ উপশম, অগ্নি এবং চোরের ভয় দূর, দুঃখ দারিদ্রতা নাশ, রোগ শোক সম্পদ লাভ এবং চতুর্দিকে তার জয়লাভ হয়ে থাকে। ঘন জঙ্গলে পরিপূর্ণ শ্মশান, দূরে দাউ দাউ করে জ্বলছে চিতা, পাশ দিয়ে বয়ে চলেছে নদী। চিতা থেকে কিছুটা দূরের ঘন জঙ্গলে রয়েছে এক প্রাচীন মন্দির, সেখানে এক ভয়ঙ্করী দেবীর অবস্থান। চার হাত সম্পন্না উলঙ্গিনী দেবীকে দেখলে ভয়, রোমাঞ্চ, ভক্তি সবকিছুই আসে এক নিমেষে। দেবীর বাম দিকের উপর এবং নিচের হাতে রয়েছে রক্তমাখা খড়গ মুন্ডমালা, ডান দিকের উপর এবং নিচের হাতে অভয় এবং বড় মুদ্রা। নিচে দণ্ডায়মান শিব সদ্য কাটা মুন্ডু থেকে ঝরে পড়া রক্ত পান করছে শিয়ালের দল। মাঝে মধ্যে তাদের গর্জনে শ্মশান ভূমি কেঁপে উঠছে। এমন এক ভয়ঙ্করী দেবী প্রতি বাংলার ঘরের আরাধ্যা দেবী, প্রতি বাংলার ঘরের মেয়ে। এই দেবী এই দশ মহাবিদ্যার প্রথম দেবী, রামপ্রসাদের কন্যা, রামকৃষ্ণের মা ভবতারিণী, সাধক কমলাকান্তের সাধনার ধন। তবে এই মূর্তির পিছনে রয়েছে এক গুরু রহস্য, প্রতিটি অর্থবহ। এক অর্থে এই দেবী যে মূর্তি আমরা দেখি, পুজো করি, সেটি দেবী কালিকার বাহ্যিক রূপমাত্র। মা কালী উলঙ্গিনী কেন, প্রথমেই তা জানা দরকার। তিনি শক্তি, প্রকৃতি, আর শক্তিকে ডাকবে এমন সাধ্য কোন বস্ত্রের? পঞ্চভূতে জুড়ে যিনি বিরাজমান, তাকে ঢাকার সাধ্য নেই কোনো বস্ত্রের। সেই জন্যই দেবী কালী উলঙ্গিনী। দেবীর বাম হাতে খড়গটি আসলে জ্ঞান খড়গ, যেটি দিয়ে তিনি জাগতিক বন্ধনকে ছেদন করেন। বাম হাতের মুন্ডমালা মোক্ষের প্রতীক, চৈতন্যের প্রতীক। এবার আসি ডান হাতে। মা কালীর ডান হাতের উপরে হাতে অভয় এবং নিচের হাতে বড় মুদ্রা। অর্থাৎ একদিকে তিনি নিষ্কাম ভক্ত ও সাধকদের অভয়দাত্রী, অপরদিকে সংসারী মানুষকে বরদাত্রী। গলায় মুন্ডমালা, দেখতে মনে হবে রক্তলোলুপ এই দেবী যেন রক্ত পান করতে উৎসুক। আসলে এ সবই মায়া। দেবী কালিকার গলায় মুন্ডমালায় থাকে পঞ্চাশটি মুন্ডু। প্রত্যেকটি মুন্ডু প্রতিটি বর্ণমালার প্রতীক, অর্থাৎ দেবীকে জ্ঞানের প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে। কোমরে হাতের মেখলা, এই হাতের মেখলা কর্মফলের প্রতীক। এলোকেশীর দেবীর রূপ অতি ভয়ঙ্কর। দেবীর পদতলে থাকা শিব কিন্তু প্রকৃত দেবতা শিব নয়, আসলে তা সবরূপী শিব। শক্তি ছাড়া শিব অচল, সবের ন্যায়। সব শিবের হৃদয়ে মা কালীর চরণ। তার মানে হলো মন যখন সবে পরিণত হয়, বাহ্যিক চেতনা যখন লোপ পায়, তখনই হৃদয়ে আবির্ভূত হন দেবী কালী। আমাদের অভ্যন্তরীণ তেজ শক্তিই হলেন স্বয়ং মা কালী। তার কৃপা সদর্শন সহজ, কিন্তু আবার কঠিনও। মনকে করে তুলতে হবে বাহ্যিক জড় চেতনাবিহীন।
জিভ দিয়ে মা কালীর ঝরে পড়ছে রক্ত, অথচ ঝকঝকে সাদা দাঁত, লাল টকটকে জিভ রজগুণ খ্যাতি নাম যশ অহংবোধ ইত্যাদির প্রতীক। আর ঝকঝকে সাদা দাঁত সত্যগুণ অর্থাৎ নম্রতা, বিনয় ইত্যাদির প্রতীক। অর্থাৎ সত্যগুণকে শক্তিশালী করতে করে রজগুণকে সংযত করেছেন তিনি। এই ছিল মায়ের সুন্দর একটি বৃত্তান্ত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই কালী মায়ের বৃত্তান্ত। এবং এই শুভ দিনে, কালী পুজোর দিনে, রটন্তী কালী পুজো, এই দিনে কোন খাবারগুলো ভুলেও খেতে নেই। প্রথমত হচ্ছে রাজসিক ভাবে অনেকে কালী পুজো করবে, কিন্তু সাত্ত্বিক পুজোর উপরে কোনো পুজো হয় না। তাই প্রথমেই বলা হয়েছে আমিষ ভক্ষণ করা উচিত নয়। যার যেরকম খাবার তার সেরকম চেতনা হয়। তাই সাত্ত্বিক খাবার গ্রহণ করলে, নিরামিষ খাবার ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করলে চেতনা নির্মল হয়। অনেকে বলে খাবার খেলেই কি চেতনা ঠিক হয়? অবশ্যই হয়। শাস্ত্রে বলা আছে যে যেমন খাবার গ্রহণ করবে তার চেতনা তেমন হবে। তাই সাত্ত্বিক খাবার বিশেষ করে আমিষকে বর্জন করা উচিত। এবং এই দিন অনেকে মদ্যপান করবে, কালী পুজোয় বেশি মদ্যপান করা হয়। শাস্ত্রে কিন্তু তার উল্টো বলা হয়েছে, কালী পুজোয় ভুলক্রমেও মদ্যপান করা উচিত নয়। সবশেষে হচ্ছে মূলো, মাঘ মাসে কিন্তু মূলো খেতে নেই। তাই এটা কালী পুজো হোক বা যেদিন হোক, মাঘ মাসে মূলো খাওয়াকে অনুচিত বলা হয়েছে। এতে কিন্তু শারীরিক ব্যাধি হয়, এটা আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্টদেবের নামটি অথবা জয় মা কালিকা দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা কালীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।